এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
পোষ তৌসিফের গালে হাত রাখলো, পাশের গালটা ভরে আদরের সহিত এলোমেলো চুমু দিতে দিতে বলল।
আমাকে ভুলে গেলেন কিভাবে আপনি? কিভাবে ভুলে গেলেন বলুন, কথা বলুন।
তৌসিফ বুঝলো না হঠাৎ ওর হাতে চিটচিট করতেই লাইট অন করে ও অমনি হাতকে ওঠে তৌসিফ। পৌষের কপাল কেটে সাইড থেকে রক্ত বেরোচ্ছে। এইবার পায়কে তৌসিফকে আলু ঝালু ব্যাঙের খালো, তার মাথা খারাপ হয়ে গেল। অ্যান্টিসেপটিক দিয়ে কপালে ছোট্ট পট্টি লাগিয়ে ব্যস্ত গলায় জিজ্ঞেস করল।
কাটলো কিভাবে?
চুপ করে রইল। তৌসিফ ওকে কাছে টানলো, কপালে চুমু দিয়ে বলল।
কথা বলো পৌষ রাত।
চোখ দিয়ে দুফোঁটা পানি পড়তে তৌসিফ এবার ওর থুতনিতে চুমু দিল। গালে হাত রাখতে পোষ বলে উঠল।
আমাকে কিভাবে ভুলে গেলেন আপনি?
তৌসিফ বুঝল না কিছুই। ওর অবুঝ চাহনি দেখে পোষ নরম স্বরে বলল।
আমাকে পিউ পিউ বলে গলায় চেপে ধরেছিলেন আপনি।
তৌসিফের টনক নড়ল হঠাৎ। গলায় তাকাতেই দেখলো স্পষ্ট লাল আঙুলের ছাপ। ফাঁকা ঠোক গেল তৌসিফ। ও কি বলবে, যেটা স্বপ্নে ভেবেছিল সেটাও বাস্তবে করেছে, তাও কিনা ওর কলিজার টুকরোটার সাথে। পোষ বেহাইয়ার মতো তৌসিফের গলা জড়িয়ে ধরল। ভালোবাসা না পাওয়া এটি মেয়েটা আজ আত্মসম্মান ভুলে গেল। অনুনয় করে বলল।
আমাকে আর ভুলবেন না। হ্যাঁ, আমি কোথায় যাব? আপনি না বলেছিলেন আমাকে ভালোবাসেন? বলুন।
পোষ চুমু দিল তৌসিফের হাতের উল্টো পেটে, পুনরায় বলল।
যে জিনিস আমাকে ভুলিয়ে দেয় সে জিনিস না খেলে কি খুব ক্ষতি হবে?
তৌসিফ কথা বলার ভাষা হারিয়ে ফেল। কপালে কপাল ঠিকে বসে রইল ওভাবে। সমস্ত সময় অতিক্রম হতেই শোনা গেল এক তৃষ্ণার্ত প্রেমিক কণ্ঠ।
পৌষ রাত,
অন্তপুরে তখন থাক থাক শব্দ। পোষ উত্তর করে।
হুম।
আমাকে মাফ করে দাও।
আচ্ছা।
ওকে বুকে জড়িয়ে বিছানায় গা এলিয়ে দিল তৌসিফ। সারা মুখে চুমু দিয়ে বলে।
আজ তোমাকে পেতে মন চাইছে হানি।
আচ্ছা, আজ না।
তুমি বলেছিলে যেদিন চাইবো সেদিনই।
বলেছিলাম আপনি সম্পূর্ণ সুস্থ হন।
আমি সুস্থ আছি তো।
বলে তৌসিফ দুজনের কথা আটকে দিল নিজ উপায়ে। পোষ ছটফট করতে ছাড়া হলো। তৌসিফ হাজার অনুনয় করেও কাজ হলো না। আজ পোষ অনুমতি দিলই না। হতাশার শ্বাস ফেলে তৌসিফ বলল।
ক্ষুধা লেগেছে তোমার নিশ্চিত?
হুম।
চলো,
পোষ উঠতে ওর শাড়ির আঁচল কাঁধে তুলে দিল তৌসিফ। কিচেনে ঢুকতে দেখলো চিকেন বলের প্যাকেটটা রাখা। তৌসিফ সেগুলো প্লেটে তুলে ওভেনে দিল। গরম করে পৌষের সামনে এনে রেখে বলল।
কাল আবার আনিয়ে দিবনে, সবগুলো খেয়ে নাও।
পোষ ক্ষুধা চোটে মুখে দিল। রাতের ওর ক্ষুধা পায় শুধু। পোষ তৌসিফের মুখে দিলে অবশ্য এতগুলো খাওয়া সম্ভব না। দুজন খেতে খেতে আচমকা পোষকে পাজা খুলে তুলে নিল তৌসিফ। পোষও গলা জড়িয়ে ধরে বুকে মাথা রাখলো। দুজনের মাঝে আর কথা হলো না। অতি যত্নে ওকে ওদের রুমের বিছানায় রাখলো তৌসিফ। দরজা লক করে এসি টেম্পারেচার কমিয়ে গায়ে সাদা শার্টটা খুলে ছুঁড়ে মারল অজানার উদ্দেশ্যে। পৌষের কাছে আসতে পৌষের বুকটা ঠিপ ঠিপ করতে লাগলো। সময়টা বর্ষাকাল, বাইরে হঠাৎ বৃষ্টি শুরু হলো। উথাল পাথাল আবহাওয়া, বদ্ধ ঘরের সূচনা হলো এক নতুন অধ্যায়ের। পৌষের শাড়ির আঁচলটা স্থানচ্যুত হলো সেই কখন। গভীর রাতে আশপাশ একদমই নীরব। তপ্ত শ্বাস ফেলে অস্থির তৌসিফ। পৌষের কপালে ছোট্ট পট্টিটা খুলে পড়তেই কপাল থেকে রক্ত গড়িয়ে পড়ল। পৌষ পাশ থেকে বালিশ হাতড়ে বালিশ পেয়ে তাতেই কপাল মুছল। এদিকে তৌসিফ হুশারা, ওর উন্মাদনায় পৌষ যেন মারা যাচ্ছে। পৌষ নিজের সবটা উজাড় করে দিল। ওর প্রেমে হাবুডুবু খেল তৌসিফ। পৌষের সেই প্রেম সুধা পানে অস্থির তৌসিফ। এইদিকে তৌসিফের উৎপীড়নে পৌষ হারিয়ে গেল যেন গহীনে। সেখানে তার নিস্তার নেই। তৌসিফ ছাড়া তার কোনো গন্তব্য নেই। পৌষের শুরু এবং সমাপ্তি দুটোতেই যেন তৌসিফ যার আদরের সোহাগে ভেসে যায় পৌষ অতল গহ্বরে। রাত যেন শেষ হয় না, সেই সাথে শেষ হয় না তৌসিফের ভালোবাসা। দুটো দেহ এক। আজ গভীর রাতে তাদের প্রেমের সাক্ষী রইল ঠান্ডা বিন্দু বিন্দু বৃষ্টি। শেষ রাতে তৌসিফ ক্লান্ত হলো বটে, পোষকে টেনে টুনে বুকে জড়িয়ে নিতেই পোষ ভাঙা গলায় নাক টেনে বলল,
এই মামাতো ভাই।
বাকিটা বলার আগেই ওর মুখ বন্ধ করল তৌসিফ। ভারী শ্বাস ফেলতে ফেলতে বলল,
এর জন্য তুমি দায়ী হানি।
ভোর কেটেছে সেই কখন, অথচ ঘুম ভাঙেনি চড়ুই যুগলের। বাইরে চড়ুইগুলো কিন্তু বারান্দায় হাজির। তারা নিজেদের শব্দে কিচিরমিচির করছে। এক ফালি রোদ পর্দা ভেদ করে রুমে ঢুকে উকি দিল। রুমের ভেতরের একদম ঠান্ডা, কনকনে ঠান্ডা বলে ভুল হবে না বোধ হয়। তৌসিফ তালুকদার এভাবেই ঘুমায়। রুম সাইবেরিয়া বানিয়ে সে গায়ে কমফোর্টার নিয়ে ঘুমায়। মাঝে মধ্যে খালি গায়ে শুয়ে থাকে। আজকের বিছানার দৃশ্যটা অবশ্য ভিন্ন। দুটো কমফোর্টারে দিয়ে ঢাকা দুজন। আপাতত তো মস্তক ঢাকা পৌষের, তার অস্তিত্ব বোঝা দেয় সে যেন এখানে নেই। তৌসিফের মাথাটা শুধু দেখা যাচ্ছে, তার বুকের একদম মধ্যিখানে পৌষের মাথাটা নেয়া। কোনো মতে ফাঁক ফোকর দিয়ে শুধু শ্বাস নিচ্ছে ও। তৌসিফের ঘুমের মাঝে পরন্ত নিঃশ্বাসগুলো উষ্ণতা ছড়াচ্ছে রৌদ্র উজ্জ্বল বেলায় পৌষের মুখে। আদরে পৌষ গুটিয়ে যায় তার ক্লান্ত দেহে। ঘুম আজ খুব করে হানা দিয়েছে সবার আগে। অবশ্য ঘুম তৌসিফেরই ভাঙল। মর্নিং ওয়াকে যাওয়ার তার স্বভাবটা, জিম মিস দেয়া হয় না সচরাচর। একটা লাইফ স্টাইল আছে তৌসিফ তালুকদারের। এখন তো দায়িত্ব যেন আরো বাড়ল। গত রাতে চড়ুই পাখি আটকেছে সে তার খাঁচায়, তার হৃদকুঠুরিতে করা ছোট্ট একটা সোনার খাঁচা, যাতে ধরে বেঁধে সে বন্দি করেছে এক পাখি। সেই পাখি বড়ই রঙিন, প্রতিনিয়ত তৌসিফকে কাল সাত রঙের দেখা দিয়েছে। জমিয়ে রাখা সকল ভালোবাসা এলোমেলো ভাবে বিলিয়ে দিতে উৎসাহিত করেছে। তৌসিফ পাগল বনে গিয়েছিল, হুম্মাদের মতো আচরণ করেছে সে। পোষ আশকারা দিয়েছে অবশ্য। তৌসিফ কিন্তু অবাকও হয়েছে, তার বউটা এতটা সাপোর্ট তাকে দেবে তা ইহকালেও সে ভাবেনি। কিন্তু সে এটাও মানে তার বউটা ঠিক নেই, রাত থেকে কিছুটা অসুস্থ বটে। এমন তাগড়া জোয়ান পুরুষ সামলানো তার জন্য কষ্টসাধ্য। তৌসিফ সেটা জানে এবং বুঝে, তবুও কিভাবে জানি অবুঝ বনে গেল। এতদিনে জমিয়ে রাখা প্রেম সে উতলে দিয়েছিল, পোষ একেবারে জন্য বাধা দেয়নি। তৌসিফের ভাবতে অবাক লাগে যেন। চোখ খুলল তৌসিফ, পুরোপুরিভাবে অনুভব হচ্ছে বুকের মধ্যে ঘুমিয়ে থাকা ঘুমন্ত পাখিটাকে। সে একদম গুটিয়ে আছে। সকালেই তো ঘুমালো পাখিটা। তৌসিফ ছাড় দেয় আর মানুষ না, সে ছাড় দেয়নি, সবটুকু প্রেম শুধু সে পান করেছে। চোখ খুলেই মুচকি হাসলো তৌসিফ। হাজার হোক জোয়ান পুরুষ সে, তার চাহিদা ছিল পোষকে পেতে কতবার যে মরিয়া হয়ে উঠত, কিন্তু পাওয়া হতো না। আজ যেন সে তার সবটুকু সুখ পেল। মাথাটা ভেতরে ঠুকিয়ে পোষের কপালে চুমু দিল এক। বউ তার গভীর ঘুমে মগ্ন। তৌসিফ গভীরভাবে নিজের সাথে লেপটে নিল ওকে। হঠাৎই খেয়াল এলো বউ শরীরটা গরম। হাত বাড়িয়ে এসির রিমোটটা নিয়ে টেম্পারেচার বাড়িয়ে দিল ও। গায়ে হাঁচে দেখলো শরীরটাও অল্প গরম। বউরে গোসল করতেই কি এমন হলো? তৌসিফের মাথায় কিন্তু চিন্তা ঢুকে গেল, বউয়ের শরীর খারাপ থাকা যাবে না, বউ থাকবে ফিটফাট, লেদানো বউ হলে তো হবে না। তৌসিফ আস্তে করেই ডাকল।
পৌষ রাত।
উত্তর এলো না, আসবে কিভাবে? তৌসিফ ডেকেছেই অনেক ধীরে। ঠোঁট কামড়ে আবারও ডাকলো ও।
হানি, ওয়েক আপ না প্লিজ, খেতে হবে তো, মেডিসিন নিতে হবে তো, জ্বর আসছে।
পোষ বুকে ঘাটি বেঁধে মুখ দিয়ে ঘষে সেখানেই সেটি রইল। তৌসিফের মায়া হলো বটে, কিন্তু তুলতে তো হবেই। আস্তে করে তাই মুখটা নামিয়ে গলায় ছোট্ট একটা কামড় বসালো। ঘুমের মাঝে কেঁদে উঠল পোষ। তার চোখ খুলছে না, টেনে চোখ মেলার আগেই গলায় অজস্র চুমু বসালো। কানের শব্দ এলো।
Sorry sorry honey.
চোখের কার্নিশ পেয়ে পানি গড়ালো। পোষ চোখ খুলতেই দেখা মিলল তৌসিফের, একদম কাছাকাছি তার। হঠাৎই লজ্জা সে ভিড় জমল ওর মাঝে। গত রাতের কথা স্মরণে আসতেই যেন লজ্জায় মরে যেতে মন চাইল পোষের। বালিশে মুখ গুজে দিতেই ওর পিঠে মাথা রাখলো তৌসিফ। ঘাড়ে হাত বুলিয়ে নরম স্বরে বলল,
পড়বে না হানি, খাওয়া দরকার তোমার।
পোষ মুখে শব্দ করে
কোনো না পৌষরাত, উঠো, কাম ফার্স্ট।
বলে দুহাতে টেনে তুলল ওকে। পোষের পরনে তৌসিফেরই এক শার্ট, তখন তাড়াহুড়ায় তৌসিফে পরিয়েছিল। শীতে কাঁপছিল পোষ, তাই তো বউকে এত উষ্ণতায় বুকে পুড়ে রেখেছিল ও। গলার দিকে দুটো বোতাম খোলা একদম পাক্কা ছেঁচড়ার ন্যায় উকি দিল তৌসিফ। পোষ দুহাতে চেপে তুলো সেখানে। তৌসিফ হাত টেনে সরাতে চাইলে পোষ দেবে না। তৌসিফ বারবার বলছে।
হানি দেখাও, আমি তো, আহা তোতা পাখি না তুমি আমার।
পোষ কথা না বলে তৌসিফকে ধাক্কা দিয়ে সরিয়ে উঠতে নিয়ে থাপ করে বসে পড়লাম। পেছন থেকে তৌসিফ ধরে উষ্ণ গলায় বলে উঠল, পোষ কথা বলে না, সেই গত রাত থেকে চলছে এটা কথা সে বলছি না।
ঠিক আছো?
তৌসিফ পেছন থেকে ওকে আলিঙ্গন করল, মাথায় চুমু দিয়ে জিজ্ঞেস করল।
খারাপ লাগছে?
পোষ মাথা নামালো। তার খারাপ লাগছে না, কিন্তু কেমন লাগছে তাও জানা নেই ওর। এলোমেলো এক অনুভূতি। মা নেই, কোনো কাছের বান্ধবী নেই, না আছে বড় কোনো বোন। অনেক কিছুই তার অজানা, যা সরাসরি দেখা সে গত রাতে পেয়েছে। তৌসিফ তাকে যথাযথ সাপোর্ট দিয়ে সামলেছে, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে বোঝা আর পূর্ব জ্ঞান থাকা দুটোই ভিন্ন জিনিস। পোষ শ্বাস ফেল। তৌসিফ ওকে ছেড়ে সামনে গিয়ে দাঁড়ালো। পোষের মাথায় হাত বুলিয়ে শান্ত স্বরে বলল,
তাকাও আমার দিকে।
নজর তুলেও নামিয়ে ফেলা হলো। তৌসিফ বলল আদর লাগিয়ে।
কি সমস্যা হচ্ছে আমাকে বলো পৌষরাত।
পোষের চোখ ভিজে গেল। তৌসিফ বুঝে পোষের মাথায় হাত রেখে বলল,
যাকে ভালোবাসি তার সবটা আমার নখদর্পণে পৌষরাত। আমার জানা আছে তোমার কি সমস্যা হতে পারে, সে অনুযায়ী সবটা সামলিয়েছি। এখন কথা বলো তুমি, আমাকে জানাও কি সমস্যা হচ্ছে এখন।
নাকি আমার ভালোবাসা সেই বিশ্বাসটুকু অর্জন করতে ব্যর্থ?
পোষ আচমকায় তৌসিফের কোমর জড়িয়ে ধরে, ফুপিয়ে কেঁদে উঠে মিনমিন করে জানায়।
ব্যথা হচ্ছে।
তৌসিফ ঠোক গেল। পোষের মাথাটা জড়িয়ে রাখলো কিছুক্ষণ, অতঃপর মাথা তুলে চোখ মুছে পাজা খুলে তুলে ওয়াশরুমে নিতে নিতে বলল।
আজই ঠিক হয়ে যাবে, আগে ফ্রেশ হও।
আজ বুয়াদের হাতের নাস্তায় কপালে জুটল। তৌসিফের বউ রান্নার সময় পায়নি, না সে পারত। রুমে নাস্তা এলো দুজনের। তৌসিফ মুখে তুলে খাওয়ালো পোষকে। সমস্যা একটা, রাতভর যার ক্ষুধা লাগে, দিনভর তার খাওয়া নিয়ে সমস্যা। পোষকে খাইয়ে মেডিসিন দিল তৌসিফ। কফি হাতে বারান্দায় দাঁড়াতে পুকুর নজর গেল। কচুরিপানা জমেছে অনেক, পানি দেখা যাচ্ছে না, পরিষ্কার করাতে হবে। পৌষের অনেক ইচ্ছে এখানে ঢাকা নৌকায় এই ছোট্ট পুকুরটা ঘুরবেও। বউয়ের কোনো ইচ্ছা অবশ্য তৌসিফ অপূর্ণ রাখবে না। ফোন হাতে তুলেই পুকুরটা আগে পরিষ্কার করার আদেশ দিল। পরবর্তী কলটা করলো রুমে ঢুকে। পোষ তৌসিফের আরেকটা ফোন ঘাটছিল। হঠাৎ কথায় চমকালো ও। তৌসিফ গম্ভীর কণ্ঠে কাউকে বলছে।
ওকে যেভাবেই হোক রাজি করাও, প্রয়োজনে কপালে পিস্তল ধরো। সোহার বিয়ে এই মাসেই হবে। আমার সংসারে অশান্তি লাগানো ছুটাচ্ছি আমি। শুধুমাত্র কাল ভালো কিছু হয়েছে, না হয় আমি দেখতাম তৌসিফ তালুকদার কি জিনিস।
বালিশে রক্ত দেখে চমকালো তৌসিফ। হঠাৎই মনে পড়ল রাতের কথা। বউটার কপাল কেটে গিয়েছিল। ভোরে যদি পুনরায় তাতে ব্যান্ডেজ করা হয়েছে, তাও একবার ডাক্তার দেখাতে হবে। গলার দাগগুলো লাল হয়ে আছে। তৌসিফ নিজেই বালিশের কভার খুলল। পোষ বারান্দায় বসে আছে। তোতা পাখি কথা কয় না। তৌসিফের বুকটা কেমন জানি লাগে, লজ্জা নাকি অন্য কিছু। তৌসিফ রুম থেকে উচ্চ স্বরে বলল।
বুয়া, বুয়া,
মিনিটের মাথায় বুয়া আসতে তৌসিফ বলল।
চাদর পাল্টে দাও, রুম পরিষ্কার করো ফার্স্ট। আর হ্যাঁ, সাদা আর ভায়োলেন্ট কালারের মিক্স চাদরটা বিছাবে।
বুয়া মাথা নাড়ালো। তৌসিফ এক পলক দেখলো বারান্দায় পোষ ওই পুকুরের দিকে তাকিয়ে আছে। পুকুর কচুরি পানায় ভর্তি, তাতে পা ডুবিয়ে দুটো ছাগল আর একটা গরু খাচ্ছে কিছু। পাশেই পালে হয়তো কেউ ছুটে এখানে এসেছে। এমনি সময় হলে হয়তো তৌসিফ লোক পাঠাতো, কিন্তু এই মুহূর্তে পাঠালো না, পোষ দেখছে বলে। তৌসিফ চলে গেল সেখান থেকে, পা বাড়ালো বাইরের দিকে। ড্রয়িং রুমের সোফায় বসলো আয়াসি ভঙ্গিতে, গম্ভীর কণ্ঠে ডাকলো।
সোহা,
তৌসিফের এই ডাকের গুঞ্জন যেন চারিদিকে ছড়িয়ে পড়ল। মিনু কিচেনই ছিল, ওখানেই চমকে উঠল ও। হঠাৎই এভাবে আপাকে ডাকলো কেন?
খারাপ কিছু ঘটল কি? তৌসিফ সিনা টান টান করে বসা, সোহা টিপ টিপ করা বুক নিয়ে সম্মুখে হাজির হতে তৌসিফের উদ্দেশ্যে বলতে চাইল।
ডেকে।
আর কিছু বলার আগেই থমকে তৌসিফ জানালো,
আগামীকাল তৈরি থাকবে, মেহেদি আসবে, আগামীকালই কাবিন হবে। আর হ্যাঁ, আগামীকালই তুলে নিয়ে যাবে, ওখানেই থাকবে তুমি। আর এটা ভেবো না সৎ বলে আমি অবহেলা করছি, ধুমধাম করে অনুষ্ঠান করব। আপাতত মেহেদির পরিবার তোমাকে তুলে নিতে চাইছে।
ডাহা মিথ্যা। মেহেদির মতো ভদ্রলোকের কপালে শুধু বন্দুক ঠেকানো বাকি ছিল। তৌসিফ নিজে লোক পাঠিয়ে তাকে জানিয়েছে বললেও পাপ হবে, এক কথায় মহাপাপ। কারণ তৌসিফ মানুষ দিয়ে থমকে থামকে মেহেদিকে বলেছে সে যাতে তৌসিফের কাছে প্রস্তাব রাখে। এর অবশ্য কারণ আছে। তৌসিফ তালুকদার মাথা নোয়াবার নয়, শিরদাঁড়া উঁচু করে চলার মানুষ সে। সোহা আশ্চর্য হলো, এটা তো হওয়ার কথা নয়, ও তো এমন কিছুই ভাবিনি। গত রাতে তাহলে কি হলো? সোহা তো কান্নার শব্দ শুনেছিল পৌষের। প্রতিবাদ করে উঠে সোহা।
আমার অনুমতি ছাড়া?
এক কথায় ওকে থামিয়ে দিল তৌসিফ।
হয় বিয়ে করে সসম্মানে বের হবে, না হয় আজীবনকার মতো তালুকদার বাড়ি ছাড়বে। Choice is yours.
থমকে গেল সোহা, চোখ দুটো টলমল করে উঠল, হাত দুটো মুঠো করে। কিছু বলতে গিয়েও তৌসিফের দিকে তাকিয়ে আর বলা হলো না, সাহসী হলো না। তৌসিফ উঠে দাঁড়ালো, এক বান্ডেল সোহার পাশে রেখে বলল,
শপিংয়ে যাও, do whatever you want to do. টাকা কম পড়লে আমাকে জানাবে। আর তোমার পোশাক মেহেদির পরিবারই নিয়ে আসবে কাল। টুকটাক যা লাগবে তুমি নিয়ে আসো।
সোহা থমকে রইল। তৌসিফ যেতে নিয়েও ফিরে এলো থমথমে গলায় বলল, সোহা চমকালো, চোখ তুলে তাকাতেই তৌসিফের চোখে রহস্যময় হাসিটা ওর দৃষ্টিতে বিঁধল, ঠিক যেন কোনো সূক্ষ্ম সোচ।
ধন্যবাদ।
অসহ্য যন্ত্রণা অনুভব হলো ওর। এটা তো চায়নি সোহা। রুমে ঢোকা মাত্রই ফটাফট গোছানো পেল রুম তৌসিফ। সব একদম টিপটপ করে রাখা, তবুও যেন কিচ্ছু নেই। আর তাহলে তৌসিফের বউ। পরনে থাকা শার্টটার বোতামগুলো খুলতে খুলতে তৌসিফ বারান্দায় হাঁটা দিল। তার তোতা পাখি আছে সেখানে। যেতেই দেখা মিলল তার কাঙ্ক্ষিত নারীর। উদাস ভঙ্গিতে সে তাকিয়ে আকাশ পানে। তৌসিফ এগিয়ে গেল। সময়টা সকাল 11টার মতন। তৌসিফ ওর সামনে গিয়ে দাঁড়াতে পোষ ক্ষুদ্র শ্বাস ফেলল। তৌসিফ বুঝলো অবশ্য, সামনে গিয়ে বসলো, সময় দিল। সবসময় কথা বলা মানুষটা যদি হঠাৎ এমন চুপ করে যায় তখন তা মানাটা কষ্টকর। তৌসিফ তবুও ধৈর্য ধারণ করল। সময় পেরল কিছুটা, চোখ তুলে তাকালো পোষ। তার একদম সামনে বসা তৌসিফ তালুকদার। পরনে থাকা শার্টটারও বোতামগুলো খোলা, বোতাম বুকটায় লোমগুলো উকি ঝুঁকি দিচ্ছে।
তৌসিফ দুহাত মেলে বুকে আহ্বান জানালো। আহ্বানে সাড়া দিতে অবশ্যই দেরি হলো না। নিজেও দুহাত বাড়িয়ে তৌসিফের বুকে নিজেকে সঁপে দিল। লেপটে গেল নিবিড়ভাবে, দু হাতে পিঠ জড়িয়ে রাখল। তৌসিফ ওকে আরেকটু বুকে জড়ালো, মাথায় চুমু দিয়ে আদর লাগিয়ে জিজ্ঞেস করল,
এখনো খারাপ লাগছে?
একটু একটু।
আসো গোসল করিয়ে দেই।
হুম, পরে।
কত পরে?
অনেকক্ষণ।
এতক্ষণ কি করবে?
এভাবে থাকবো।
এভাবে তো থাকা যায় না হানি।
হঠাৎ এহেন কথায় বোকা বনে গেল পৌষ। না বুঝে বুকেই মুখ ঘষে জিজ্ঞেস করল।
কেন?
তৌসিফ ফুসফুস করে শ্বাস ফেলতে ফেলতে বলল,
কারণ কারণ
আর বলতে পারল না। পৌষের মুখটা তুলে কারণ দেখিয়ে দিল। পৌষ পুনরায় মুখ গুজল তৌসিফের গলায়, ফিসফিস করে বলল,
পচা জামাই।
মধু বউ, তাহলে মধু দাও, আমি খুঁজে নিব।
হুম। নেই। লাগবে না খোঁজা, এভাবে থাকবো তো আমি।
বুকের মধ্যে খাপড়ে দিয়ে রইল পৌষ। তৌসিফ অনুভব করল পৌষের গালে হাত দিয়ে চুমু দিয়ে বলে উঠল,
একটা সারপ্রাইজ আছে হানি।
হুম।
জিজ্ঞেস করো কি?
কি?
আচ্ছা মুখে না বলি, কাল সরাসরি দেখাই।
আচ্ছা,
তৌসিফ বুঝল পৌষের ওঠার কোনো সদিচ্ছা নেই, তাই ওকে নিজের সাথে শক্ত করে জড়িয়ে ধরে উঠে দাঁড়ালো তৌসিফ। পৌষ মৃদু চেঁচিয়ে বলল,
যাব না।
It's shower time honey.
No.
Yes.
Tausif ওকে নামাতে পৌষ বলা।
আচ্ছা, গোসল করছি, আপনি বের হন।
কথাটা শুনেই যেন আকাশ থেকে পড়ল তৌসিফ। আশ্চর্য গলায় প্রশ্ন করল,
কেন?
কেন মানে আপনার সামনে গোসল করব নাকি?
অবশ্যই।
কি পাগল লোক, বের হন।
আজব, কি লুকাচ্ছ তুমি honey? There is nothing hidden now, it's all expose now.
লজ্জা হাওয়া হয়ে গেল পৌষ। সেই সুযোগ বুঝে তৌসিফ তাকে আটকে দিল। তাদের সুখের অধ্যায় তো মাত্র শুরু। গল্পটি লেখিকা এখনো লেখা শেষ করেন নাই, তাই গল্পটি দিতে একটু লেট হচ্ছে। সবাই ধৈর্য ধরে শুনবেন, ঠিক আছে? আমি অবশ্যই খুব দ্রুত আবার পরের পার্ট দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকবেন। তবে খুব দ্রুতই দিব, তবে কেউ ধৈর্য হারাবেন না।